আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত আমার সম্মানিত প্রিয় মা ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রবুল আলামিন যেন সবাইকে সঠিক বুঝ দান করেন এবং কথাগুলো মানার, শোনার এবং ধৈর্য ধরে কাজ করার তৌফিক দান করেন, আমিন। আমার সম্মানিত প্রিয় মা ও বোনেরা, আমার স্নেহের বোনেরা, আমার শ্রদ্ধেয় মা, আপনাদেরকে হাত জোড় করে বলছি, আপনারা আপনাদের সম্মান ধরে রাখবেন, কারণ পর্দা করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দার ব্যাপারে অনেক হুঁশিয়ারি দিয়েছেন এবং কোরআনেও বর্ণিত আছে পর্দা সম্পর্কে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। নামাজ যেমন ফরজ, আমাদের উপরে যখন নামাজ ফরজ করেছেন, ঠিক তদ্রূপ পর্দা করাও ফরজ। নামাজ যদি তরক করে গুনাহগার হয়, জাহান্নামে যেতে হবে, মাফ করার মালিক হলো আল্লাহ। ঠিক তদ্রূপ পর্দা যদি পর্দা বেখেলাপ করলে এর জন্য আল্লাহর দরবারে আপনাকে আমাকে জবাব দিতে জবাবদিহি করতে হবে। তাই আসুন আমরা পর্দা মেনে কাজ করি, পর্দার সাথে কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ নিষেধ করে নাই আপনি বাইরে চলাফেরা করার জন্য, আপনি চলাফেরা করুন, কিন্তু আপনি সুন্দরভাবে পর্দার পর্দার সিস্টেম মেনে বাইরে চলাফেরা করুন, ব্যবসা বাণিজ্য করুন। আল্লাহ নিষেধ করে নাই, আপনি করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনি পর্দা ছাড়া কাজ করবেন, বেপর্দাভাবে চলাফেরা করবেন, আপনার দ্বারা আরো দশজন পুরুষ নষ্ট হবে, এমন অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। আপনি সুন্দরভাবে চলাফেরা করুন, পর্দার নিয়ম মেনে কাজ করুন, পর্দার সাথে চলুন, দেখবেন আপনার জন্য হাজার হাজার মানুষ, পশু পাখি, গাছপালা, তরুলতা আপনার জন্য দোয়া করবে। যখন দেখবে রাস্তায় সুন্দরভাবে পর্দা মেনে আপনি চলাফেরা করছেন, রাস্তাগুলো আপনার জন্য দোয়া করবে, কল্যাণের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। তা আসুন, সমস্ত শুধু মহিলারা পর্দা করবে তা না, পুরুষদেরকেও পর্দা করতে হবে। পুরুষদের যেমন পর্দা করা ফরজ, মহিলাদের জন্য পর্দা করা ফরজ। আপনি পুরুষ রাস্তা দিয়ে চলাফেরা করছেন, বেগানা নারীর দিকে তাকিয়ে আছেন, কেন তাকাবেন? আপনিও আপনার চোখে দুটা চোখকে নিচের দিকে করে রাখুন। আল্লাহ যেন আমাকেও পর্দাভাবে চলার তৌফিক দান করেন এবং আপনাদেরকে যেন সঠিক পর্দাভাবে কাজ করার তৌফিক দান করেন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূলের একটি হাদিসে বলা আছে, আমি ওই সমস্ত লোকদেরকে দেখিনি যারা অচিরে দুনিয়াতে আগমন করবে।
দুই শ্রেণীর লোক তারা অচিরে দুনিয়াতে আগমন করবে, কিন্তু আমি তাদেরকে দেখিনি, তারা আসবে দুনিয়াতে। প্রথম নাম্বার হলো যারা চাবুক দিয়ে মানুষদেরকে আঘাত করে, মারধর করে। রাসূলের যুগে চাবুক ছিল, এজন্য চাবুকের কথা বলা হয়েছে। বর্তমান অবস্থায় বর্তমানে চাবুক তেমন একটা নাই, কিন্তু তখন বর্তমান চলে গুল্লি, পিস্তল, রাইফেল, এমন ধরনের কাজ চলে বর্তমানে। দূর থেকে গুলি দিয়ে একজনকে মেরে ফেলে। এই সমস্ত কাজ যারা করে তারা কখনো জান্নাতে যাবে না। ডাকাত, যাদেরকে ডাকাত বলা হয়েছে, চাবুক দিয়ে মানুষদেরকে মার মারধর করে। রাসূলের যুগে চাবুক ছিল, বর্তমান চাবুক নেই, গুল্লি আছে। গুল্লি দিয়ে মানুষদেরকে মারধর করবে। ওই সমস্ত লোকেরা জান্নাতে যাবে না, তারা জাহান্নামে থাকবে। আর দ্বিতীয় নাম্বার হলো ওই সমস্ত মহিলা, যে মহিলারা শরীরে পোশাক পরেছে ঠিক, কিন্তু কাপড়টা এত পাতলা, ফিনফিন, যেটাকে বলা হয়েছে আরবি ভাষাতে বলা হয়েছে ফিনফিন, এত পাতলা কাপড় পরিহিত অবস্থা আছে যে পাতলা কাপড়ের দ্বারা তার শরীরে কি আছে, অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু দেখা যাচ্ছে। এমন ধরনের পোশাক পরা সম্পূর্ণ না জায়েজ, সম্পূর্ণ নিষেধ করা হয়েছে হাদিসে। ওই সমস্ত মহিলারা যারা পাতলাহীন ফিনফিন কাপড় পরিহিত অবস্থা রাস্তা দিয়ে চলাফেরা করে, তারা নিজেরা আকর্ষিত হয় এবং পুরুষদেরকেও তাদের দিকে আকর্ষণ করে। ওই সমস্ত নারী জাহান্নামে যাবে, তারা জান্নাতে কোনো গ্রাণ পাবে না। তাই আসুন আমরা সবাই সুন্দর পোশাক পরিহিত করি, চলাফেরা করি। রাস্তায় যখন চলাফেরা করব মা বোনেরা অবশ্যই চেষ্টা করব আমরা যেন পাতলা কোনো কাপড় না পরি, সুন্দরভাবে ইসলামের পোশাক অনুযায়ী আমরা জীবন পরিচালনা করব, ইসলামের পোশাক পরিধান অবস্থায় রাস্তায় চলাফেরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে সহ আপনাদেরকেও সঠিক বুঝ দান করেন, সঠিকভাবে পর্দা পালন করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক, কবুল করুক, আমিন।